আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। প্রতিদিন এপিসোডগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মাল 11 টাকায়, ক্লাসিক 12 টাকায়, কুয়েল 7 টাকা 50 পয়সায়, ক্রস সোনালি 15 টাকায়, সোনালি হাইব্রিড 15 টাকায়, সোনালি হাইব্রিড সুপার 16 টাকায়, সাদা ফাউমি 18, মিশরি ফাউমি 22, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 25, দেশি 35, গলাশিলা 35, টার্কি 130, তিতির 85, পেকিং স্টার 110, বেজিং 100, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42, কাদাকনাথ 85, এক মাসের টার্কি 280, এক মাসের তিতির 210, এক মাসের ফাউমি 100, এক মাসের টাইগার 100, 22 দিনের কুয়েল আছে 35 টাকা পিস। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো পাচ্ছেন বা যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন সেগুলো। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অন্যজনকে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগি কেনা বেচা হবে 120 থেকে 135 টাকায়, আর সোনালিটা 200-র ভিতরে, টাইগার কালার ভার্সেস বনরাজ 170-এর ভিতরে, ব্রাউন কক 160 টাকার ভিতরে। আলম খুলনা থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার, মহিউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন 140 টাকায় ব্রয়লার, আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন 140 টাকায় ব্রয়লার। অর্থাৎ কুমিল্লা থেকে চট্টগ্রাম রোডে 140 টাকায় কেনা বেচা হচ্ছে, হয়তোবা ওই সাইডগুলোতে একটু বেশি। সুমন নীলফামারী থেকে লিখেছেন 120 টাকায়, হামিদ নোয়াখালী থেকে লিখেছেন 128 টাকা কেজি ব্রয়লার। ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 120 থেকে 25, কিছু কিছু জায়গায় 18 কেনা বেচা হচ্ছে। তাই এক জায়গাটা আরেক জায়গায় মেলাবেন না, আপনাদের অঞ্চলেরটা খোঁজখবর নিয়ে বিক্রি করবেন। ব্রয়লার বাচ্চা 35 টাকার ভিতরে, ব্রাউন কক 13 টাকার ভিতরে, ব্রাউন লেয়ার 45 থেকে 50-এর ভিতরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।